সো আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন ইউটিউবারদের এমন কিছু রেগে যাওয়া মুভমেন্ট যেইটা দেখলে যে কেউ অবাক হতে বাধ্য হবেন। আমাদের গেমে কিন্তু অনেক ইউটিউবার এমন আছে যারা কিন্তু অনেকটা ফানি এবং সহজে রেগে যায় না। আজকের ভিডিওতে কিন্তু তাদেরও অ্যাংরি মুভমেন্ট আপনারা দেখতে পারবেন। ফানি ইউটিউবারগুলো যখন রেগে যায় তখন তাদের রিয়াকশনটা ঠিক কেমন হয়, আর আজকের এই লিস্টে কিন্তু আপনাদের ফেভারিট ইউটিউবারও থাকতে পারে। সো তাহলে তো বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো আর বেশি দেরি না করে আজকের ইন্টারেস্টিং ভিডিওটা স্টার্ট করা যাক। সো নাম্বার 5, সো আমাদের 5 নাম্বার আছে কিন্তু গেমিং উইথ তালহা। আমরা কিন্তু সকলেই জানি গেমিং উইথ তালহা কিন্তু ফানি ভিডিও মেক করে থাকে, তার কিন্তু তেমন কোনো অ্যাংরি মুভমেন্ট আমরা তার ভিডিওর ভিতর দেখতে পাই না এবং সে কিন্তু তার ভিডিওর মাধ্যমে অডিয়েন্সকে সবসময় এন্টারটেইন করে থাকে। কিন্তু একটা ভিডিওতে গেমিং উইথ তালহাকে কিন্তু অনেকটা রেগে যেতে দেখা যায়। চলুন তাহলে গেমিং উইথ তালহা রেগে যাওয়ার মুভমেন্টটা কেমন ছিল ওইটা একবার দেখে আসা যাক।
এ অনলাইনে একটা কিবোর্ড পাঠা আমার বাড়ি, 150 টাকা একটা কিবোর্ড কিনে পাঠা, ভাঙতে হবে। তাহা তুই পরে নিস কেনে ভাই, ভিডিও ভাইরাল হলে 1000 টাকা ইনকাম হবে ভিডিওতে। ওকে ওকে ওকে।
5 minutes later.
ওর কাস্টম আমি ভাই, কাস্টম আমার। আগে দেখে নি কিবোর্ড কয়টার, 170 টাকা। ওর কাস্টম আমি ভাই, কাস্টম কিবোর্ড। জানি ভিডিও ভাইরাল হবে না।
সো আপনারা কিন্তু এখানে গেমিং উইথ তালহার অ্যাংরি মুভমেন্ট দেখতেই পেলেন, সে কিন্তু অ্যাংরি মুভমেন্টের ভিতরে অডিয়েন্সকে এন্টারটেইন করার চেষ্টা করেছে। তো আপনাদের কাছে গেমিং উইথ তালহার ভিডিওগুলো কেমন লাগে সেটা কিন্তু আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। সো নাম্বার 4, সো আমাদের 4 নাম্বারে আছে কিন্তু itz kabbo. Itz kabbo কিন্তু এমনি একজন রাগী মানুষ, তাকে কিন্তু প্রায় তার ভিডিওতে রেগে যেতে দেখা যায় এবং সে কিন্তু রেগে গিয়ে উল্টো পাল্টা বোকাঝোকা করে। কিন্তু itz kabbo কিন্তু একবার 1v1 কাস্টমে অনেকটা রেগে যায় এবং রেগে যাওয়ার পর তার রিয়েকশনটা ছিল দেখার মতো। চলুন তাহলে itz কাব্য রেগে যাওয়ার মুভমেন্ট একবার দেখে আসা যাক।
আজকে এসকে সাবির গিরি ছোটামো, ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ মারমো ভাই। कैसा লাগে, कैसा লাগে এসকে সাবির গিরি? আব্বা কেডা তাকায়া দেখ, এসকে সাবির সুইটা যায় বোগা। তোর কেমনে করে পিড়ামো আজকে তুই খালি দেখবি। আব্বা কো পেচান, আব্বা কেডা দেখ, আব্বা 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 কেডা, আব্বা কেডা। তো ভাই এই বলে একটা শট খাইতে না খাইতে ভাই পুরো দিন দুনিয়া আন্দার করে প্যাক করতেছে ভাই। कैसा লাগা, कैसा লাগা সাবির বস সাজবা, সাবির বস সাজবা, সাবির বস সাজবা। এয়ারটা কেডা এটাই তো চিনতে পারতাছি না। দাঁড়া তোর শটগান দিয়া তোর কলজা মলজা ছিড়ালাম ভাই। ক্যা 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 প্যাক করছস কে, প্যাক করছস কে? এসকে সাবির হবি না, এসকে সাবির তো তোর মতো প্যাক করবো না। তোর ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ মারে তোর কলজা মলজা ছিড়ালাম ভাই। কই 2 এইচপিতে আয়না আটকাইছে আমার। এই আল্লাহ ভাই, এইসব পোলা পায় না নাকি আমার এইচপি 2 এইচপিতে আয়না আটকাই। ও ভাই what the
সো আপনারা কিন্তু এখানে ইটস কাব্বোর রেগে যাওয়ার মুভমেন্ট দেখতেই পেলেন। আপনাদের মধ্যে থেকে কে কে ইটস কাব্বোর ফ্যান আছেন তারা কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। সো নাম্বার 3, সো আমাদের 3 নাম্বারে আছে কিন্তু লোকেশ গেমার। লোকেশ গেমার কিন্তু একজন ইন্ডিয়ান ইউটিউবার। লোকেশ গেমারের কিন্তু তেমন কোনো অ্যাংরি মুভমেন্ট নেই, কিন্তু আমাদের গেমে একবার স্কাই উইং এর একটা ইভেন্ট এসেছিল। ওই ইভেন্টে অন্যান্য প্লেয়ার 1000 থেকে 2000 ডায়মন্ড খরচ করলেই কিন্তু তাদের স্কাই উইংটা বেঁধে যাচ্ছিল। কিন্তু অপর সাইডে লোকেশ গেমার কিন্তু ওইখানে 1 ঘন্টা ধরে স্পিন করতেছিল এবং প্রায় 1 লক্ষ ডায়মন্ড খরচ করার পরেও যখন লোকেশ গেমারকে ওই স্কাই উইংটা দেওয়া হয় না, তখন তিনি কিন্তু একদম রেগে যায়, যেটা ছিল একদমই দেখার মতো। চলুন তাহলে লোকেশ গেমারের অ্যাংরি মুভমেন্টের ছোট্ট একটা ক্লিপ দেখে আসা যাক।
प्लीज यार, एक घंटे से स्पिन कर रहा हूं। ओ बहन कैसे यार, डाबरा का डाबरा गिली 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 छू। बाई कर लेते, 5 बाई कर लिया है। चलो जाने दो जाने दो जाने दो, नहीं इस बार जाएगा, मेरे को लग रहा है, मेरे को लग रहा है, लग रहा है, लग रहा है।
कौन है ये लोग?
कैसे होता है, कैसे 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 यार।
সো আপনারা কিন্তু এখানে লোকেশ গেমারের অ্যাংরি মুভমেন্ট দেখতেই পেলেন। আপনাদের কাছে তার অ্যাংরি মুভমেন্ট কেমন লাগছে সেটা কিন্তু আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। সো আপনারাও যদি ইনস্টাগ্রামের ফলোয়ার্স, লাইকস, কমেন্টস ফ্রিতে নিতে চান তাহলে কিন্তু আপনারা ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে এই ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটে আসার পরে কিন্তু আপনারা নিচে এখানে লগ ইন নামে একটা অপশন দেখতে পারবেন। তো আপনারা কিন্তু এখান থেকে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা আপনাদের একটা ইনস্টাগ্রামের ফেক আইডি দিয়ে লগ ইন করবেন। আপনাদের লগ ইন করা হয়ে গেলে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখন এখান থেকে কোন জিনিসটা ফ্রিতে নিতে চাচ্ছেন সেটার উপর একটা ক্লিক করবেন। তো আমি এখান থেকে ফ্রিতে ফলোয়ার্স নিতে চাচ্ছি, এই কারণে আমি ফলোয়ার্সের উপর একটা ক্লিক করলাম এবং তারপর একটু নিচের দিকে টান দিলে আমরা এখানে একটা অপশন দেখতে পারবো ইউজার নেমের। সো আপনারা যে আইডির ফ্রিতে ফলোয়ার্স কিংবা লাইক নিতে চাচ্ছেন সেই আইডির ইউজার নেম কিন্তু এখানে বসিয়ে দিবেন। ইউজার নেম বসানো হয়ে গেলে আপনারা এখান থেকে ফাইন্ড ইউজারে ক্লিক করবেন এবং তখনই কিন্তু আপনাদের আইডিটা এখানে শো করবে। আপনারা কত ফলোয়ার্স সেন্ড করতে চান এটা কিন্তু এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য এখান থেকে 50টা ফলোয়ার্স সেন্ড করে দিলাম এবং একটু পরেই কিন্তু আমার আইডিতে এখানে ফলোয়ার আসা শুরু হয়ে গেছে। লাইভ প্রুফ আপনারা দেখতেই পারছেন। তো আপনারাও কিন্তু এই ওয়েবসাইট ইউজ করে easily followers, like, comment increase করতে পারবেন। সো নাম্বার 2, সো আমাদের 2 নম্বরে আছে কিন্তু Tonda Gamer. Tonda Gamer কিন্তু একজন শান্ত স্বভাবের প্লেয়ার, তাকে কিন্তু তেমন কোনো ভিডিওতে এংরি হতে দেখা যায় না। কিন্তু Tonda Gamer যখন ইউটিউবে লাইভ স্ট্রিম করছিল তখন একটা ম্যাচের সকল প্লেয়ার তার লাইভ স্ট্রিমগুলো দেখে তাকে স্ট্রিম স্নাইপ করে মেরে দিয়েছিল। তখন কিন্তু Tonda Gamer অনেকটা রেগে যায়। তখন তার রেগে যাওয়ার মুভমেন্টটা ছিল দেখার মতো। চলুন তাহলে tonda গেমারের রেগে যাওয়ার মুভমেন্টটা একবার দেখে আসা যাক।
कहाँ से आ रहे बे, ये क्या है बे, ये चारों तरफ से बंदे आ रखे हैं।
अंदर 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 चलो।
क्या चल रहा है बे, क्या चल रहा है? वो लॉबी आ गई बे।
अरे भाई ये
क्या है बंदे लोग।
हट यार,
সবাই স্ট্রিম দেখে আসে মারে ভাই, স্ট্রিম দেখে।
गेम अपना नहीं करते भोसड़ी वाले।
So আপনারা কিন্তু এখানে টোন্ডে গেমারের এংরি মুভমেন্ট দেখতেই পেলেন। আপনাদের মধ্যে থেকে কে কে টোন্ডে গেমারের ফ্যান আছেন সেটা কিন্তু আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। সো নাম্বার 1, সো আমাদের 1 নাম্বারে আছে কিন্তু BNL। BNL কিন্তু বাইরের সার্ভারের একটা প্লেয়ার, যার রয়েছে কিন্তু মারাত্মক লেভেলের গেম প্লে স্কিল। সো তিনি কিন্তু একবার একটা স্কোয়াডের সামনে পড়ে যায় এবং সেইখান থেকে কিন্তু সে তিনটা এনিমিকে নক করে দেয় এবং লাস্ট একটা এনিমি সে যখন তাকে মেরে দেয় তখন কিন্তু সে অনেকটা রেগে যায়, যেটা ছিল একদমই দেখার মতো। চলুন তাহলে BNL এর অ্যাংরি মুভমেন্টের ছোট্ট একটা ক্লিপ দেখে আসা যাক।
ريفيو في الطرحة بينات.
سعيد السلام عليكم.
آه الوس سلام يا أمل.
هلو.
هاي سالي وغير الطرح ونبداو.
وينك يا classroom أمل؟ وهذيك هي.
كلاس 8.
اوه اوه.
يا أمل ذكرتني. كيك أنا ارمي في صحبه ذكرتني يا أمل.
اور يزي من البلاد، عايش أختي، عايش خويا.
زيد والله كي تجيب في الدنيا حاجة تشرب.
সো আপনারা কিন্তু এখানে BNL এর অ্যাংরি মুভমেন্ট দেখতেই পেলেন। আপনাদের কাছে BNL এর গেম প্লে কেমন লাগে সেটা কিন্তু আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। সো গাইস, এটা ছিল আজকে আমাদের ভিডিও। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে গাইস কি করছেন, ভিডিওতে এখন একটা লাইক করে দেন এবং চ্যানেলে প্রথমবার এসে মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করা গেলে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল সেট করে রাখবেন যাতে আমার একটা ইন্টারেস্টিং ভিডিও আপনাদের মিস না যায়। সো আমাদের আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। Tata, bye bye, take care and love you all my YouTube family.